আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল ঈদ, কোরবানির ঈদ। তো আমার এই আস্তানা থেকে আমি বাড়ি যাচ্ছি। অ্যাডের ভাষায় বলতে গেলে স্বপ্ন বাড়ি যাবে যে আমার। তো আমরা গুছিয়ে নিয়েছি, কিছুক্ষণের ভিতরে রওনা দিব। আর মোটামুটি এখান থেকে বিশ পঁচিশ কিলোমিটার দূরেই আমার গ্রামের বাড়ি রাজঘাট। সেখানে যে একত্রিত হব আমরা সবাই, তার মানে কাজী ফ্যামিলি, এবং ওখানে আমরা একত্রিতভাবে ঈদ করব। তো অলরেডি মেজো ভাই এবং বড় ভাইয়ের ফ্যামিলি পৌঁছে গেছে। আমরাও গাট্টি গুট্টা ব্যাগ বসকা বেঁধে নিয়েছি গাড়িতে। ওই যে আমার ছেলেরাও রেডি, এখন রওনা দিব। আসো বাবা, আসো আসো। হ্যাঁ কি
আজকে গিম্বল নিয়ে হয়নি কেন?
হবে? আচ্ছা চলো তাহলে, গেট রেডি। বাড়ি ফেরার পথে গ্রাম অঞ্চলের প্রকৃতি দেখতে দেখতে ফিরছি। তো পাশেই সুন্দরী রূপ সনাতন ধাম, সেই ইসকনের প্রতিষ্ঠিত বিখ্যাত ধামটি, এবং সামনে একটি সুন্দর ব্রিজ হয়েছে যেটা আগে আমরা দুর্ভোগ পোয়াতাম, তো সেটা একটু দেখি আর কি, বা আপনাদেরকে দেখাই। এর আগে বেশ দুর্ভোগ পোয়াতে হতো এই জায়গাটা। যাক, আমাদের জন্য খুব ভালো সংবাদ যে জায়গাটা সুন্দর হয়ে গেছে। ছোটখাটো সুদর্শন এক ব্রিজ। যদিও এখানে নদী নেই, খালও নেই, শুধু পানি পারাপার হওয়ার জন্য। দুই পাশে জলাবদ্ধতা সৃষ্টি হয়, সেটা থেকে বাঁচার জন্য। পৌঁছে গেছি আমরা।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
এই যে সবাই কই? এই শাশু ডাকে কেন?
আরে আমি কি ডাকি, এদিকে আসো,
এই চাচু বলো শোনা,
নাও
এদিকে আসো, ধরো, এটা তোমার, ধরো, এটা তোমার,
ধরো, thank you.
দাও আমার এদিকে একটা দাও, আমি নিয়ে যাই।
ওটাতে না, ওটা তোমার, এই তোমার তোমার।
ধরো।
আল্লাহ,
মরিচ।
এটা তোর,
এই thank you দাও
এটা এটা নেওয়ার লোক কই? এটা ছবি ভাইয়ের।
এই বাবা, thank you দাও, এত কিছু পাচ্ছ।
Thank you বলো।
এটা নাও, এটা নাও, ধরো এটা তুমি নাও।
এটা
আমি নিচ্ছি।
ওইটা হচ্ছে আমার ভাইয়া, ওইটা আমার।
এইখানে তিরিশ পিস আছে, সবাই দুই পিস করে, বাকি যা থাকবে আমার।
হ্যাঁ হ্যাঁ,
কি এটা ভাইয়া?
দশ, সবাই দুই পিস করে,
ধরো
এ আমি জানিয়ে আসলাম তাই কি না দেখি। না ঠিক আছে তাহলে, ঠিক আছে।
আমার
আচ্ছা ঠিক আছে, নাও
এই নাও, এটা নাও,
এ আমার আমাকে তো ডিম ভেঙে ফেলছে।
না নাও নাও, যাও নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
আমার এটা ধরো, তুমি আমাকে দাও।
অসুবিধা নাই।
ঠিক আছে,
মোটামুটি যে আনন্দের জন্য আমরা কাজী বাড়ি সবাই সমবেত হচ্ছি, সে আনন্দ জমে উঠেছে অলরেডি, এবং আমরা সবাই খুশি।
ছেড়ে দিস.
এই আনন্দ হুল্লোড় করার জন্যই পার্বণে আমরা মুখিয়ে থাকি গ্রামে আসার জন্য।
ঠিক আছে।
তোমরা এদিকে ঘুরে আসো, ওই যে ওর ভিতর।
পানি খেতে যে প্যান্ট গিলি হয়ে গেছে, বাবা কেঁদো না কেঁদো না। আমি এই যে বাড়ি পৌঁছানোর পর তিন ভাই মিলে কিছু কাজ করলাম, ভাইপো ভাইজিদের সাথে কিছু খুনসুটি হলো, আর এরা সবাই মোজ মাস্তিতে আছে।
এই
একজন একজন প্রেক গুনতেছে যে কতগুলো প্রেক আছে
গরমে
আর এই দেখুন, আমি হচ্ছি হট অ্যান্ড স্পাইসি নুডলস খাচ্ছি।
এই ঝুড়িতে। আর
দেখুন দেখতে কত সুন্দর, আর খেতে অবশ্যই মজা হবে হট অ্যান্ড স্পাইসি নুডলস।
এর নাম হওয়া উচিত পানি পানি নুডলস, যে পরিমাণ ওর ভিতরে পানি দেওয়া হয়েছে।
পানি দিছি বলে এটা সুন্দর লাগছে।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি কই বলো, আমরা দুজন বলো।
আমরা তো যাচ্ছি না,
আমরা যাচ্ছি হলো ব্রেক গুনতে।
আমরা
হাপস হাপস হয়নি। আমরা এখন যাচ্ছি তিন ভাই গরু কিনতে। এখন বাজারে যাব, এর সময় যেহেতু কম, কালকে ঈদ, সময় পাইনি এর ভিতর, মোটামুটি এর ভিতরে আমরা ব্যবস্থা করার চেষ্টা করি।
আমার জন্য একটা ছাগল কিনে এনো।